বাংলার পাশাপাশি দমদমেও কি বদলের হাওয়া? দুর্নীতিমুক্ত সমাজ গড়তে তৃণমূল ও বিজেপির বিকল্প একমাত্র বামফ্রন্ট। লোকসভা নির্বাচনের আবহে এমনটাই দাবি বারবার জানিয়ে এসেছেন বাম নেতা কর্মীরা। আর এবার বাংলায় পুনরায় লাল দুর্গ পুনঃপ্রতিষ্ঠা করতে মরিয়া বামফ্রন্ট। দমদমে রবিবাসরীয় প্রচারে নেমে পড়লেন বাম প্রার্থী সুজন চক্রবর্তী। তারই সঙ্গে ভোটের প্রচারে সিপিএম নেত্রী বৃন্দা কারাট। এছাড়াও ছিলেন অভিনেত্রী উষসী চক্রবর্তী, ছাত্রনেত্রী ঐশী ঘোষ। দমদম স্টেশন সংলগ্ন এলাকায় রবিবার বামেদের বিরাট মিছিল বেরোয়। অন্য রাজ্যে প্রচারের কাজ শেষ করে বৃন্দা কারাট পশ্চিমবঙ্গে এসেছেন। শনিবার উত্তর কলকাতায় প্রচার করেছিলেন তিনি। আর রবিবার দমদমে সুজন চক্রবর্তীর হয়ে প্রচারে নেমে পড়েন বৃন্দা। সুজনের জেতার বিষয়ে যথেষ্ট আশাবাদী তিনি। দমদমের বিদায়ী সাংসদ সৌগত রায় কতটা কাজ করেছেন, কি করেছেন তিনি, সেই সমস্ত প্রশ্ন উঠে এসেছে বৃন্দা কারাটের মুখে। মানুষের রুজি রুটির পক্ষে ভোট হওয়া উচিত। নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধেও সরব হয়েছেন সিপিএম নেত্রী। বিজেপি সারা দেশে সাম্প্রদায়িক মেরুকরণ করছে, সংস্কৃতির ওপরে হামলা করছে। বিজেপির বিকল্প কোনোদিন হতে পারে না তৃণমূল। বিজেপি এবং তৃণমূল এই সব কিছুর বিকল্প একমাত্র বাম কংগ্রেস জোট বলেই উল্লেখ করেন তিনি।
সকলকে
দমদম তো আমরা পাবোই, কেন দমদম নিশ্চয়ই আমরা জয় হব।
বাম এবং কংগ্রেস তার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
কেন যদি প্রার্থীদের ব্যাপারে দেখা যায় তো এখন যা সিটিং এমপি, কত টার্ম হয়েছে ওনার, আর এখনও তো কি করছে এটা সব মানুষ এখানে বুঝে গেছে, সব মানুষ বুঝে গেছে। এখন যদি কাজের দরকার আছে, ডক্টর সুজন ছাড়া কেউ নেই এখানে। আর বিজেপি পুরো দেশের মধ্যে যা সাম্প্রদায়িকীকরণ করছে, যা আমাদের সংস্কৃতির উপর হামলা করছে, আমাদের বহু সংস্কৃতির উপর হামলা করছে, বিজেপি কখনো টিএমসির বিকল্প হতে পারে না। টিএমসি বিজেপির বিকল্প একমাত্র আমাদের বামপন্থী কংগ্রেসের সাথে আমরা মিলে এবার ওয়েস্ট বেঙ্গলকে আমরা পরিবর্তিত করব।
মানুষ দুর্নীতি রুখতে চায়, মানুষ বদল করতে চায়। রবিবার দমদমে প্রচারে নেমে প্রচুর মানুষের সাড়া পাওয়া গিয়েছে। মানুষ এবার বদলের পক্ষেই মতামত দেবেন, এমনই দাবি করলেন দমদমের বাম প্রার্থী সুজন চক্রবর্তী। মানুষকে তিনি ভরসা করতেও আহ্বান জানিয়েছেন।
আমাদের দমদমে রবিবাসরীয় প্রচার ছিল, কয়েক হাজার মানুষ এবং রাস্তার দুপাশে মানুষের দারুণ উৎসাহ। আজকে আমাদের প্রচার যাত্রায় সঙ্গী ছিলেন বৃন্দা কারাত, সবাই জানেন, জাতীয় কংগ্রেসের এই জেলার সভাপতি তাপস মজুমদার, প্রাক্তন মন্ত্রী রেখা গোস্বামী, পলাশ দাস সহ আমাদের কলাকুশলীরা বিমল চক্রবর্তী, উষসী চক্রবর্তী, সুপ্রিয় দত্ত, সর্বভারতীয় ছাত্রনীতি জেএনইউর সবাই জানেন ঐশী ঘোষ, তারা সবাই, আরও অনেক মানুষ ছিলেন, আমি কার নাম বলবো আর কার নাম বলবো না আমি জানি না। দুপাশে মানুষ ভরসা জুগিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। মানুষের সঙ্গে পরিচয় করতে করতে আমরা চলেছি। মানুষের চোখ মুখ বলছে বদলের হাওয়া বইছে দমদমে। গোটা রাজ্য বুঝতে পারছে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে গোটা রাজ্য।
এদিকে অভিনেত্রী উষসী চক্রবর্তী জানান, বামেদের প্রার্থীরা এক একজন তারকা, সেই কারণে আলাদা করে তারকা নিয়ে এসে প্রচারের দরকার নেই। মানুষ বিপুল সাড়া দিচ্ছেন, দমদমে সুজন চক্রবর্তী এবারে জিতছেন, সেই আশাও প্রকাশ করেছেন উষসী।
তোমাদের সবার মধ্যে এখন একটা লড়াই করার নেশা তৈরি হয়েছে। এই নেশা যখন একবার ঢুকে যায়, মানুষ আর ওই অনুকম্পার দয়ার পয়সায় বেঁচে থাকতে চায় না, তারা তাদের অধিকার বুঝে নিতে চায়। পশ্চিমবঙ্গে এখন এরম একটা সময় এসেছে যেখানে মানুষ নিজের অধিকারের দাবিতে লড়াই করছে এবং মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে। দমদম এই লড়াইয়ে সামিল এবং অবশ্যই সুজনদা জিতবে।
একটা সময় প্রচুর বুদ্ধিজীবী বেরোতো, কিন্তু এখন যে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, কোনো বুদ্ধিজীবীর দেখা পাওয়া যাচ্ছে না।
আমাদের যারা প্রার্থী তারাই তারকা, তারাই ভোট টানবে, আমাদের আলাদা করে বুদ্ধিজীবীর দরকার নেই।
উল্লেখ্য, রবিবার দমদম স্টেশনের সামনে থেকে সুবিশাল মিছিল বের হয়। বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে কুমোরপাড়া মোড়ে শেষ হয় ওই মিছিল। এবারে কংগ্রেস সিপিএম জোট প্রার্থী সুজন চক্রবর্তী, কংগ্রেসের নেতা তাপস মজুমদার সহ প্রচুর কংগ্রেস কর্মী সমর্থক প্রচারে সামিল হন। দীর্ঘদিন পর দমদম আবার বাম দুর্গে পরিণত হবে, এমনটাই আশা করছেন বামফ্রন্টের কর্মী সমর্থকরা। Bureau report, Oneindia Bangla.